হ্যালো, আসসালামু আলাইকুম। রাজনীতি নিয়ে ভিডিও বানানোর ইচ্ছা কখনোই খুব একটা ছিল না, কিন্তু গত ১.৫-২ মাসে বাংলাদেশের রাজনীতির যে পট পরিবর্তন, সেখানে আসলে কথা না বলে থাকাটাও কষ্টকর। তো যাই হোক, গত ৫ অগাস্ট শেখ হাসিনা পালানোর পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দেশের দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। দেশের অন্যান্য রাজনৈতিক দল বিএনপি, জামাত সহ অন্যান্য প্রধান রাজনৈতিক দলগুলো জানিয়েছে যে তারা একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবে এবং এটা নিশ্চিত করার জন্য তারা সরকারকে বেশ কিছুটা সময় দিতেও রাজি আছে। তো আওয়ামী লীগ এবং তাদের জোটবদ্ধ দল এবং নেতাদের অনুপস্থিতিতে নিয়মিত অন্যান্য দল বিএনপি, জামাত এবং অন্যান্য যে দল আছে তাদের নেতাকর্মীরা নিয়মিত সভাসমাবেশ করছেন, বক্তৃতা দিচ্ছেন, প্রধান গণমাধ্যমগুলোর শিরোনাম হচ্ছেন, যেটা অনেকদিন দেখা যায়নি। তো যাই হোক, এর মধ্যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেয়ার ২০-২২ দিন, এর মধ্যে প্রতিনিয়ত বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আসছে, সারা দেশ থেকে আসছে এবং প্রতিনিয়তই সেটা বাড়ছে। যদিও দলের নেতারা বলার চেষ্টা করছেন যে যারা চাঁদাবাজি করছে তাদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই বা দল হিসেবে বিএনপি কোনো চাঁদাবাজি, দখলবাজি এগুলো সমর্থন করে না, কিন্তু অভিযোগের পরিমাণ প্রতিনিয়ত বাড়ছে, কমছে না। এটাই হচ্ছে প্রশ্ন। তো আমি ভাবলাম যে একটু দেখি যে সংবাদ মাধ্যমগুলোতে এ ব্যাপারে কি পাওয়া যায়। তো একটু সার্চ দিয়েই যা দেখলাম তাতে মনে হলো যে বাংলাদেশ তো দুটো রাজনৈতিক দল ছিল, আওয়ামী লীগ আর বিএনপি। তো আওয়ামী লীগ তো তাদের কোটা পূরণ করেছে। গত ১৫ বছর চাঁদাবাজির যে একচ্ছত্র ক্ষমতা তাদের ছিল, সেই ক্ষমতাটা এখন আওয়ামী লীগের কাছে, বিএনপির কাছে চলে এসেছে বলেই মনে হচ্ছে। অন্তত আমাদের গুগলে বিএনপির চাঁদাবাজি লিখে সার্চ দিলে যা পাওয়া যায় তাতে তাই মনে হয়। গত ৩১ অগাস্ট বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে কেউ যদি বিএনপির নাম নিয়ে চাঁদাবাজি করে তাহলে তাকে যেন পুলিশে ধরিয়ে দেওয়া হয়। অন্য একটা বক্তব্যে দলটির যুগ্ম মহাসচিব ইমরান সালেহ প্রিন্স বলেছেন, দখলবাজি, চাঁদাবাজি, সন্ত্রাস এগুলো নাকি বিএনপির অভিধানে নেই। কিন্তু কেন্দ্রীয় নেতারা যাই বলুক, চাঁদাবাজির অভিযোগ কিন্তু প্রচুর আছে। এর কয়েকটা একটু শেয়ার করতে চাচ্ছি। যেমন ৩১শে অগাস্ট ঢাকা পোস্ট সংবাদ করেছে যে বরিশালে বিএনপি নেতার নামে চাঁদা না দেয়ায় থ্রি হুইলার চালকদের উপর হামলে পড়েছে ওই নেতার একদল অনুসারী। তো সংবাদে বলা হচ্ছে যে অনেকগুলো লোক মিলে ওই চাঁদা না দিতে চাওয়ায় থ্রি হুইলারদের চালকদের আক্রমণ করে এবং ৮-১০টি গাড়ি ভেঙে দেয়। তো পুরো ঘটনা পড়ার পর যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে গিয়ে যে এটা আসলে কোনো বিচ্ছিন্ন ঘটনা না, চাঁদাবাজিটাকে সংঘবদ্ধভাবেই করার চেষ্টা করা হচ্ছে আর কি। তো আমি তো লিঙ্ক দিয়েই দিব, আপনারা দেখে নিতে পারবেন। এর আগে অগস্ট মাসের ১৫ তারিখে বিবিসি একটা নিউজ করেছিল যেটাতে ঢাকা এবং তার আশেপাশের এলাকায় বিএনপি যে চাঁদাবাজি করছে বা বিএনপির নাম নিয়ে কিছু মানুষ চাঁদাবাজি করার চেষ্টা করছে, সেই নিউজটা এসেছিল। সেখানে বলা হলো যে দোকানপাট, ফুটপাত এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান সেগুলো থেকে, যেগুলোতে আগে আওয়ামী লীগের নেতারা চাঁদা সংগ্রহ করত, এখন সেখানে বিএনপির নেতারা চাঁদা সংগ্রহ করছে। ওই একই নিউজে আরও বলা হয় যে গার্মেন্টস ফ্যাক্টরি আছে যেসব এলাকায়, সেসব এলাকায় ঝুটের ব্যবসা এতদিন আওয়ামী লীগ নেতাদের নিয়ন্ত্রণে ছিল, এখন সেই ব্যবসাটার নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে বিএনপির লোকজন। এই হচ্ছে অবস্থা। এর বাইরে ৩১ অগাস্ট ২০২৪-এ, এটা সময় নিউজের একটা নিউজ, সেখানে বলা হচ্ছে যে দৌলতদিয়ায় চাঁদাবাজি করছে বিএনপি নেতা এবং এই চাঁদাবাজির বিরুদ্ধে অভিযোগ আবার করেছে বিএনপির আরেকটা গ্রুপ। তো সচেতন যে কোনো নাগরিকের মাথায় প্রথম যে প্রশ্নটা, যেই চিন্তাটা আসে সেটা হচ্ছে যে এটা যতটা না এই চাঁদাবাজি প্রতিরোধ করতে, তার চেয়ে বেশি নিজেদের আধিপত্য বিস্তার করতে, সম্ভবত এরকমই তো মনে হয়। আবার সিরাজগঞ্জে চাঁদাবাজির অভিযোগে তিনজন বিএনপি নেতাকে শোকজের নোটিশ দিয়েছে সিরাজগঞ্জ জেলা বিএনপির, মানে বিএনপি দিয়েছে আর কি। নেতার নাম ভুলে গেলাম, নাম বলার দরকার নাই। এর বাইরে ৩০ অগস্ট আরেকটা নিউজে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের এক নেতার মামলা থেকে আওয়ামী লীগের এক নেতার নাম কেটে দেওয়ার জন্য চাঁদা চাইছে বিএনপির আরেকজন নেতা। চ্যানেল 24-এর ১ সেপ্টেম্বর একটা খবর বেশ ইন্টারেস্টিং, এটা হচ্ছে বরগুনার আমতলী উপজেলায় উপজেলা বিএনপির একজন নেতার চাঁদাবাজির বিরুদ্ধে মানববন্ধন করেছে এলাকাবাসী। তো এই হচ্ছে বিএনপির চাঁদাবাজি, বিএনপির লোকজনের চাঁদাবাজির ব্যাপারে যে অভিযোগ, সেগুলোর একটা একাংশ আর কি। এরকম আরো অভিযোগ আছে। তো আমি যখন এই অভিযোগগুলো পড়ছিলাম, তো তখন আরেকটা ইন্টারেস্টিং নিউজ আমার সামনে আসলো, প্রথম আলোতে প্রকাশিত। সেটা হচ্ছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি আর কি ১ সেপ্টেম্বর, মানে আমি যেদিন এইসব নিয়ে পড়াশোনা করছিলাম সেদিন উনি কক্সবাজারে গেছেন এবং কক্সবাজারে গেছেন এস আলম গ্রুপের একটা গাড়িতে করে। তো সেই গাড়ি আবার তার আগের দিন বা ওই দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়ে গিয়েছিল। তো সেটা নিয়ে আরেকটা নিউজ আছে, সেটা হচ্ছে গিয়ে একটা ফ্যাক্টরি থেকে এস আলম গ্রুপের বেশ কিছু দামি গাড়ি বের করে নিয়ে যাচ্ছেন বিএনপির কিছু নেতাকর্মীরা। আমি আরও স্পষ্টভাবে ব্যাপারটা তুলে ধরার জন্য আমি ওই নিউজের একটা অংশ আপনাদের সাথে একদম কোট করছি। সেটা হচ্ছে, গত বৃহস্পতিবার সন্ধ্যায় নগরের কালুরঘাট এলাকার একটি কারখানা থেকে বিলাসবহুল কয়েকটি গাড়ি বের হওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায় একটি কারখানা থেকে একের পর এক দামি গাড়ি বের হচ্ছে, সেখানে কয়েকজন ব্যক্তি তা তদারক করছেন। যারা ভিডিওটি শেয়ার করেছেন তাদের ভাষ্য, এগুলো শিল্প গ্রুপ এস আলমের গাড়ি এবং যারা তত্ত্বাবধানে আছে তারা বিএনপির নেতাকর্মী। এ ঘটনায় দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান সহ তিন নেতাকে কারণ দর্শানোর জন্য চিঠি দিয়েছে দলটি। তো এখন এস আলম গ্রুপ অনেক খারাপ কাজ টাজ করছে, কিন্তু তাদের দামি গাড়ি তত্ত্বাবধান করার দায়িত্ব বিএনপির নেতাকর্মীদের কে দিল, এটা একটা প্রশ্ন আর কি। তো এগুলো তো একটা অংশ, এর বাইরে আরো অনেক। আপনি জাস্ট বিএনপির চাঁদাবাজি লিখে গুগলে সার্চ দিলে আপনার সামনে আসবে। সেটা এর মধ্যেই গত অগাস্ট থেকে এই সেপ্টেম্বরের ১ তারিখ বা ২ তারিখ পর্যন্ত, সামনে ধরো দিন আসবে। যাই হোক, তো যখনই অপরাধী ধরা পড়ে তখন দল থেকে বলা হয় যে অপরাধী আমাদের দলের কেউ নয়, বা একজনের অপরাধের দায় পুরো সংগঠন নেবে না, বা তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে হবে, এরকম কথাবার্তা। এরকম কথাবার্তা আমরা আগে আওয়ামী লীগের আমলে শুনেছি, এখন বিএনপির সময়ও শুনছি। বিএনপির সময় না, মানে আগে আওয়ামী লীগে শুনেছি, এখন বিএনপির কাছ থেকে শুনছি আর কি। কিন্তু এখন পর্যন্ত শুধু মানে কথাবার্তা বলা ছাড়া কেন্দ্রীয় কমিটির কাছ থেকে বা কেন্দ্রীয় নেতাদের কাছ থেকে আমরা কোনো শাস্তিমূলক বা দৃশ্যমান কোনো ব্যবস্থা নেওয়ার ব্যাপার দেখতে পাইনি। এখন বিএনপির কেন্দ্রীয় নেতারা দাবি করছেন যে যারা চাঁদাবাজি করছে তাদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই, তাহলে তাদের সাথে যে বিএনপির কোনো সম্পর্ক নেই সেটা প্রমাণ করার দায়িত্বও কিন্তু বিএনপির উপরই বর্তায়। কারণ যারা চাঁদাবাজি করছে তার বিএনপির নামে চাঁদাবাজি করছে, তো তাদের নাম থেকে কালিমা সরানোর দায়িত্ব বিএনপির নিজের। আবার যদি এরকম হয় যে যারা কিছু মানুষ থাকতে পারে যারা খারাপ, তার দল থেকে এরকম করছে, তো তাদের বিরুদ্ধে এমন শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে যেন পরবর্তীতে বিএনপির বিরুদ্ধে এরকম অভিযোগ আর না আসে। তো সেটার দায়িত্ব বিএনপির। যদি তারা এটা না করতে পারে তাহলে আওয়ামী লীগের যে অবস্থা হয়েছে, আজ হোক বা কাল হোক বিএনপির অবস্থা ঠিক সেরকমই হবে।
এখন গত জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা যেই অভ্যুত্থানটা করলো, সেটা যে শুধু শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিরুদ্ধে বা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তাই নয়, এটা আসলে এতদিন ধরে যে অনাচার, অত্যাচার, অশুদ্ধতা সমাজে একদম শেকড় গেড়ে বসেছিল সেগুলোর বিরুদ্ধেও। এখন বিএনপি যদি তাদের পুরনো এই অভ্যাস থেকে বের হতে না পারে, তাহলে যেটা বললাম যে যে কোনো সময় বিএনপির অবস্থা আওয়ামী লীগের মতোই হবে। তো বিএনপির উচিত নিজেদের স্বার্থেই সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া এবং তারা কি পদক্ষেপ নিয়েছে এবং পরবর্তীতে এইসব শৃঙ্খলা ভঙ্গ করে কি পদক্ষেপ নেওয়া হবে সে ব্যাপারে স্পষ্ট বক্তব্য দেশবাসীর সামনে তুলে ধরা। এখন যেটা বলার ব্যাপার সেটা হচ্ছে গিয়ে, ক্ষমতা যায় ক্ষমতা আসে, কিন্তু জনতা তো থাকে, তারাই তো সব ক্ষমতার কেন্দ্রবিন্দু। 2024 সালের আন্দোলন আমাদের দেখিয়েছে যে বাংলাদেশের মানুষ আগের সে অন্যায় অনাচার খুব বেশি সহ্য করার মধ্যে আর থাকবে বলে মনে হচ্ছে না। এই তো বলার ছিল। আশা করছি সাংগঠনিকভাবে বিএনপির বোধোদয় হবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আচ্ছা, ভিডিও প্রকাশ করার আগে আরেকটা আপডেট আসছে, তো যেহেতু প্রকাশ করা হয়নি এই জন্য আমি আপডেটটা এই ভিডিওর সাথে যোগ করে দিচ্ছি। সেটা হচ্ছে ওই সালাউদ্দিন আহমেদ আর এস আলম গ্রুপের সেই গাড়ি কাণ্ড। তো সেই গাড়ি কাণ্ডে বিএনপির কেন্দ্রীয় কমিটি একটা সিদ্ধান্ত নিয়েছে যেটা বেশ প্রশংসনীয়। তারা অভিযুক্ত চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটিকে বিলুপ্ত করেছে। তো একটা বিতর্কিত ঘটনা এত দ্রুত ব্যবস্থা নেওয়াতে বিএনপিকে আসলে অভিনন্দন জানাতেই হয়, কারণ লোক দেখানোর জন্য হলেও তারা সঠিক কাজটাই করেছে। আর এর মধ্যে এই এস আলম গ্রুপের এই গাড়ি কাণ্ডের ব্যাপারটা বেশ ভাইরাল হয়ে গিয়েছিল সামাজিক মাধ্যমগুলোতে। তো এটা নিয়ে বেশ সম্ভবত বিব্রত ছিল বিএনপির হাইকমান্ড। এটা একটা ভালো সাইন, বিব্রত হয়ে তারা একটা ভালো সিদ্ধান্ত নিছে, কারণ এর আগে আওয়ামী লীগের সময় অনেকবার অনেক বড় বড় বিষয়ে সরকার এবং বিএনপির হাইকমান্ড অনেক বিব্রত হলেও তাদের আমরা কোনো ব্যবস্থা নিতে দেখিনি। এই যে ব্যবস্থাটা নিচ্ছে, এটা কিন্তু আমাদের পুরো দেশের রাজনৈতিক পট পরিবর্তনের, মানে রাজনৈতিক অবস্থা যে পরিবর্তন হচ্ছে তার একটা প্রমাণ। বিএনপি বাংলাদেশের মানুষের পালসটা বুঝতে পারছে এবং সেজন্যই এই ব্যবস্থাটা নিয়েছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।